খুলনায় আদালতে হাজিরা দিয়ে বের হওয়ার সময় গুলিতে দুইজন নিহত। কুড়িগ্রামে জমি নিয়ে বিরোধের জেরে সংঘর্ষ, প্রাণ গেল তিনজনের। চিকিৎসায় সাড়া দিচ্ছেন বেগম খালেদা জিয়া। মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিলে নেওয়া হবে বিদেশে ভিসা এবং এয়ার অ্যাম্বুলেন্সের প্রস্তুতি। শেখ হাসিনাকে ভারত থেকে আনতে কূটনৈতিক চ্যানেলে সব চেষ্টা করছে সরকার। ট্রাইব্যুনাল নিয়ে ফজলুর রহমানের বক্তব্য রাষ্ট্রদ্রোহিতার শামিল। জাতীয় নির্বাচন ঘিরে লটারির মাধ্যমে মাঠ প্রশাসনে পদায়ন ভালো ফল আনবে না মত জনপ্রশাসন বিশেষজ্ঞদের, মন্দের ভালো বলছেন কেউ কেউ। এবছর বেশি পরিমাণে আমদানি হচ্ছে তেল, চিনি, ছোলা। রোজায় নিত্যপণ্যের সংকট হবে না, সরকারের এমন প্রতিশ্রুতিতে আস্থা ব্যবসায়ীদের। এবং শ্রীলঙ্কায় ভয়াবহ বন্যায় জরুরি অবস্থা ঘোষণা, প্রাণহানি ছাড়ালো দেড়শো। এবার ভারতের উপকূলের দিকে ধেয়ে যাচ্ছে ঘূর্ণিঝড় দিতওয়া। স্বাগত ডিবিসি সংবাদে, দেখছিলেন নাসির সিনটেক্স অ্যালুমিনিয়াম সংবাদ শিরোনাম, সাথে থাকছি আমি রিদওয়ানা বিনতে জলিল। এবার জানাবো খবরের বিস্তারিত। খুলনায় আদালত চত্বরে দুর্বৃত্তদের গুলিতে দুইজন নিহত হয়েছেন। বেলা সাড়ে বারোটার দিকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সামনে এই ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মহানগর ও দায়রা জজ আদালতে একটি অস্ত্র মামলায় হাজিরা দিতে আসেন রূপসার বাগমারা এলাকার রাজন এবং হাসিব। হাজিরা শেষে বের হয়ে যাওয়ার সময় বেশ কয়েকজন তাদের উপর গুলি চালায় এবং চাপাতি দিয়ে কুপিয়ে জখম করে পালিয়ে যায়। আহতদের উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। হাসপাতালে পৌঁছানোর পর চিকিৎসকরা দুইজনকেই মৃত ঘোষণা করেন। এছাড়া এই ঘটনার কারণে পুরো আদালত চত্বরে ছড়িয়ে পড়ে আতঙ্ক। এভাবে প্রকাশ্যে মানুষকে হত্যা করার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন আইনজীবীরা। ঘটনাস্থল পরিদর্শনে আসছেন পুলিশ সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা।
কোর্টের সামনে ছিলাম, আসামি পক্ষ নাকি ছয়জন হাজিরা দিতে আসছিল, চারজনের ভিতরে ঢুকাইছে আর দুইজনের জামিন দিছে। ওই দুইজন বাইরে আসলে এখানে গুলির আওয়াজ শুনলাম, শুনলে এইখান থেকে গুলি করছে, ওরা ওইখানে আইল্যান্ডের পাড়ে যাই পড়ে গেল। পড়ে যাওয়ার পরে লোকজন এক হয়েছে।
প্রথম দেখলাম যে গুলির আওয়াজ, তারপরে ওই যে চাপাতে ওই দিক কোপ দিয়েছে, দিয়ে ওরা মোটর সাইকেলে চলে গেছে। পাবলিক কেউ এর ভিতরে আগুচ্ছে না।
আমরা জাস্ট এসেছি, আসার পরে ক্রাইম সিনটা কর্ডন করেছি, কর্ডন করে আশপাশ থেকে আমরা তথ্য সংগ্রহের কাজ শুরু করেছি।
এ নিয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী আমিরুল ইসলাম। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। আমিরুল, দিনে দুপুরে প্রকাশ্যে এমন একটি ঘটনা, তো পুলিশ কি এর মধ্যে পৌঁছেছে? আর পৌঁছে থাকলে কি বলছেন তারা?
খুলনার যে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি অবনতি সেটা কিন্তু বেশ আগের থেকেই চলমান রয়েছে। বিশেষ করে যে গেল চোদ্দ মাসে এখানটায় খুলনা মহানগরী এবং জেলায় হত্যার ঘটনা ঘটেছে পঁচানব্বইটি, যার মধ্যে মহানগরীতে চুয়াল্লিশ হত্যা এবং বাকি যে এগারোটি হত্যা হয়েছে জেলাতে যে নয়টি থানা রয়েছে। এবং এখানে বলা যায় যে আদালত পাড়ার সামনে যে প্রধান ফটকে গুলি করে হত্যা করা হয়েছে একবারে ফিল্মি স্টাইলে। বলা যায় শুধুমাত্র যে আদালত পড়েছে এমনটি নয়, এবং শুধুমাত্র যে এখানটায় যে আদালত পাড়া রয়েছে এমনটি নয়, এখানে কিন্তু বলা যায় যে খুলনা রেঞ্জ যে যে বাসভবন একেবারে সন্নিকটে অবস্থিত, সার্কিট হাউস, অফিস পাড়া, জেলা প্রশাসক কার্যালয়, পুলিশ সুপারের কার্যালয়, বলা যায় খুলনার যে যারা পরিচালনা করা, খুলনার যারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করেন সেই মানুষগুলোর বাসস্থান এবং কার্যালয় এখানে এলাকায় অবস্থিত। যার কারণে যে প্রত্যক্ষ সদস্য যে জানিয়েছেন যে বিশেষ করে যে এই দুইজন নিহত দুই ব্যক্তি আজও এসেছিলেন মহানগর যে কোর্টে আদালতে, সেই আদালত হাজিরা দেন এবং জামিন নিয়ে বের হয়ে যান। সেই সময়টায় যে ওত পেতে থাকা যে সন্ত্রাসী, যাদের বলা হচ্ছে যে উঠতি বয়সী, কিশোর বয়সী, তারা কিন্তু একদিকে বারে নির্বিঘ্নে এগিয়ে আসে। প্রথমে তাদেরকে লক্ষ্য করে গুলি করেন এবং পরবর্তীতে যেটা হয়েছে যে শুধুমাত্র গুলির পরে তারা ক্ষান্ত হন নাই, তারা কিন্তু তাদেরকে কাছে গিয়েছেন, ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে মৃত্যু নিশ্চিত করে কিন্তু এখান থেকে গিয়েছেন। যার কারণে যে আইন শৃঙ্খলাকারী বাহিনী যারা রয়েছেন, বিশেষ করে দেখেছি যে পুলিশের যে পুলিশে যারা রয়েছেন, সিআইডি, র্যাব সদস্যরা, সেনা সদস্যরা সকলেই কিন্তু ঘটনাস্থলে এসেছেন এবং এখানটায় যে মূল্যবান যে আলামত, যেটা বিশেষ করে যে বস্তুগত যে সাক্ষ্য যেগুলো, সেগুলো কিন্তু সিআইডি সংগ্রহ করছে এবং এই সংগ্রহের মধ্য দিয়ে যেমন বস্তুগত সাক্ষ্য সংগ্রহ করছে, অনুরূপভাবে থাকছে যে বিশেষ করে যে সিসিটিভির ফুটেজ তারা সংগ্রহ করছে এবং পুলিশের দাবি যেটা যে তারা যে সিসিটিভির ফুটেজ এবং যে সংগ্রহকৃত যে ব্যক্তিগত যে বস্তুগত সাক্ষ্য, এই দুই সমন্বয়ে যারা অপরাধী তাকে আইনের আওতায় আনার আশ্বস্ত করছেন পুলিশ। এটা ছিল সর্বশেষ অবস্থা।
আমিরুল, ধন্যবাদ আপনাকে। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলায় জমি নিয়ে দুই পক্ষের সংঘর্ষে তিনজন নিহত হয়েছেন। দুপুরে উপজেলার সন্তোষপুর ইউনিয়নের হাইলাটারি গ্রামে এই ঘটনাটি ঘটে। পুলিশ জানায়, আঠারো শতক জমি নিয়ে দুই পক্ষের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছিল। এরই ধারাবাহিকতায় দুপুরে দুই পক্ষ দেশি অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে ঘটনাস্থলে দুইজন নিহত হন। আহত বেশ কয়েকজনকে একজনকে হাসপাতালে নেওয়া হয়েছে। চিকিৎসক একজনকে মৃত ঘোষণা করেন।
কথা বলতে পারছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, গ্রহণ করতে পারছেন চিকিৎসা। মেডিকেল বোর্ড সিদ্ধান্ত দিলে তাকে নেওয়া হবে বিদেশে, এমনটা জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক A Z M Zahid Hossain. আর এই জন্য ভিসা এবং এয়ার অ্যাম্বুলেন্সের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খবর জানাতে রাজধানী এভারকেয়ার হাসপাতাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সাব্বির রোজ। রোজ, হাতে নতুন কি খবর আছে? সেই সাথে বেগম জিয়ার সাথে দেখা করতে তার শারীরিক অবস্থা নিয়ে চিকিৎসক বা বিএনপি নেতারা কিছু কি নতুন করে বলেছেন কিনা,
ধন্যবাদ রিদওয়ানা। আপনি আগের সংবাদগুলোতে জানেন যে যে আপডেটের বিষয়টি শারীরিক অবস্থার, সেটি আমরা বলেছি যে শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে, তবে দলীয় সূত্র বা চিকিৎসক সূত্র থেকে আমাদেরকে অফিসিয়ালি জানানো হয়নি। আমরা দেখেছি দুপুরের পর কিছু দলীয় নেতাকর্মী প্রবেশ করেছেন, তবে তারা কতটুকু প্রবেশ করতে পেরেছেন সেটি নিয়ে আমরা নিশ্চিত নই। তারা আমাদেরকে যেটি বলেছেন, বেগম জিয়া এখন খেতে পারছেন, তিনি খাবারও খেয়েছেন। পাশাপাশি আপনি জানেন গত দুদিনের চেয়ে গতকাল থেকে তার অবস্থার উন্নতি হয়েছে এবং চিকিৎসকদের যে ট্রিটমেন্ট রয়েছে বা ওষুধপত্র রয়েছে তিনি সেটি গ্রহণ করতে পারছেন। কাজেই বলা যায় তার স্বাস্থ্যের উন্নতির পাশাপাশি তার চিকিৎসা কার্যক্রম চলমান রয়েছে। আপনি জানেন একটি বিশেষায়িত বোর্ড তৈরি করা হয়েছে তার চিকিৎসার জন্য। সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ, লন্ডন ক্লিনিক, আমেরিকার জন হপকিন্স সহ বিশ্বের বিভিন্ন জায়গার বিভিন্ন দেশের বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে যে বোর্ড তৈরি হয়েছে, সেই বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী তার চিকিৎসা চলমান রয়েছে। এবং আজকের যে পরিস্থিতি সেটি হচ্ছে যে তার শারীরিক অবস্থার উন্নতির দিকে যে যাওয়ার বিষয়টি রয়েছে সেটি নিয়ে দলীয় সূত্র বলছে যে এই ধরনের উন্নতি বা তিনি ক্রমে আরও উন্নতির দিকে গেলে তাকে পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য তার বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী, চিকিৎসকদের বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী তাকে বিদেশে পাঠানোর একটি প্রক্রিয়া চলমান রয়েছে, যার বিষয়ে দলীয় নেতাকর্মীরা বলছেন তার ভিসা বা এয়ার অ্যাম্বুলেন্সের যে বিষয়টি রয়েছে সেটি দলের পক্ষ থেকে জোরালোভাবে পদক্ষেপগুলো নেওয়া হয়েছে এবং সব প্রস্তুত রয়েছে বলেও আমরা জানতে পেরেছি। তো এখন পর্যন্ত আজকের বিষয়টি নিয়ে আনুষ্ঠানিকভাবে ব্রিফ করেননি। আর দলের পক্ষ থেকে বলা হয়েছে বেগম জিয়ার বিষয়ে কথা বলবেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার এ জেড এম জাহিদ হোসেন। তো আমরা আশা করছি তিনি আসলে আমরা সার্বিকভাবে আজকের যে তার শারীরিক অবস্থার কতটুকু উন্নতি হলো বা কি ধরনের উন্নতি হলো সেই বিষয়ে আপনাকে তার ব্রিফিং এর।
সেটা পরবর্তীতে যোগাযোগ করে আমরা আপনার কাছ থেকে জানতে পারবো। ধন্যবাদ আপনাকে সাব্বির রোজ। শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে কূটনৈতিক চ্যানেলে সরকার সব ধরনের চেষ্টা করছে, এমনটা জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম।
Bangladesh সরকার রাষ্ট্রীয়ভাবে তার ডিপ্লোম্যাটিক চ্যানেল ব্যবহার করে, রাষ্ট্রের যত মেশিনারিজ আছে সেগুলোকে ব্যবহার করে এই সমস্ত সাজাপ্রাপ্ত পলাতক আসামিদেরকে বিদেশ থেকে Bangladesh এ ফেরত আনার ব্যাপারে যা যা করা দরকার রাষ্ট্র সবই করছে এবং একটা সময় যখন সফল হবে তখন আপনারা বুঝতে পারবেন যে পেছনে কি কি তৎপরতা ছিল।
নিয়োগ বিধি সংশোধন, বেতন বৈষম্য নিরসন সহ ছয় দফা দাবিতে দ্বিতীয় দিনের মতো কেন্দ্রীয় শহীদ মিনারে কর্মবিরতি এবং অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন স্বাস্থ্য সহকারীরা। এই কর্মসূচির ফলে সারা দেশে বন্ধ রয়েছে টিকাদান সেবা। রবিবার সকাল থেকে দেশের বিভিন্ন জেলা থেকে আসা স্বাস্থ্য সহকারী, সহকারী স্বাস্থ্য পরিদর্শক এবং স্বাস্থ্য পরিদর্শকরা দলে দলে শহীদ মিনারে জড়ো হতে থাকেন। আন্দোলনকারীরা জানান, স্বাস্থ্য উপদেষ্টার সাথে ছয় জনের একটি প্রতিনিধি দলের বৈঠকের কথা আছে। আরও বলেন, আগে কয়েক দফা আলোচনা বসলেও তাতে ফল হয়নি, তাই এবার দাবি আদায়ে প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত শহীদ মিনারে অবস্থান কর্মসূচি চলবে বলেও জানান তারা। জাতীয় নির্বাচন সামনে রেখে লটারির মাধ্যমে মাঠ প্রশাসনে দায়িত্ব বন্টন নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। এমন পদ্ধতিতে প্রশাসন ঢেলে সাজানো ভালো কোনো ফল বয়ে আনবে না বলে মনে করছেন জনপ্রশাসন বিশেষজ্ঞরা। অনেকের মতে নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে কিনা তা নির্ভর করে সরকারের সদিচ্ছার উপর। তবে লটারি পদ্ধতির সমালোচনা করলেও একে মন্দের ভালো বলে মনে করছেন কেউ কেউ।
আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মাঠ প্রশাসন ঢেলে সাজানোর প্রক্রিয়া শুরু করেছে সরকার। এরই অংশ হিসেবে ইতিমধ্যেই লটারির মাধ্যমে বন্টন করা হয়েছে চৌষট্টিটি জেলায় নতুন ডিসি ও পুলিশ সুপারের দায়িত্ব। উপজেলা নির্বাহী কর্মকর্তা হিসেবে পদায়ন করা হয়েছে একশো ছেষট্টি জনকে। দু একদিনের মধ্যেই একই পদ্ধতিতে বন্টন করা হবে থানার ওসির দায়িত্ব। বিষয়টি নিয়ে প্রশাসনের নবীন ও সিনিয়র কর্মকর্তাদের মধ্যে দেখা দিয়েছে এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠা। লটারি পদ্ধতিকে ভালো বললেও গোপনে লটারির সমালোচনা করেছেন জনপ্রশাসন বিশেষজ্ঞদের কেউ কেউ। আবার এমন পদায়ন ভালো কোনো ফল বয়ে আনবে না বলেও মত কারো কারো।
আমি মনে করি লটারিটা ভালো। কেউ কেউ বলতেছেন যে লটারি পৃথিবীর কোথাও নেই, এটা ঠিক বলেন নাই। আঠারোশো চুয়ান্ন সালে civil service reforms commission lottery সুপারিশ করেছিল এবং লটারির ভিত্তিতে কোনো কোনো সময় আপনার এই পদায়ন হয়েছে।
সরকারের কর্মকাণ্ড, তাদের স্বচ্ছতা, নিরপেক্ষতা যখন প্রশ্নবিদ্ধ হয় তখনই কিন্তু লটারির প্রশ্ন আসে। কোনো স্বচ্ছ নিরপেক্ষ প্রশাসনের ক্ষেত্রে কিন্তু লটারির প্রশ্ন আসেই না।
তবে লটারি না করে মেধা, যোগ্যতা ও অভিজ্ঞতার ভিত্তিতে দায়িত্ব বন্টনের কথা বলছেন এই বিশেষজ্ঞ।
হয়তো দেখবেন যে মৃত লোক একজন প্রশাসক, সেটা ডিসি বলেন, এসপি বলেন, ইউএনও বলেন, ওসি বলেন, তার কিন্তু ইমেজটা বড়। সে যদি ওই এলাকায় গিয়ে নিজের ইমেজ সৃষ্টি না করতে পারে, তার পক্ষে কিন্তু ভালো নির্বাচন করা সম্ভব না। অতীতের নির্বাচনের অভিজ্ঞতা নাই এমন কাউকে দিয়ে আপনি ভালো নির্বাচন কোনোভাবেই করতে পারবেন না।
অন্যদিকে কিছু ক্ষেত্রে আরও স্বচ্ছতা বজায় রেখে প্রশাসনকে নিরপেক্ষভাবে কাজে লাগাতে লটারির মাধ্যমে দায়িত্ব বন্টনকে মন্দের ভালো হিসেবে দেখছেন কেউ কেউ।
তাইলে আমি এটা দৃশ্যমান করব। দৃশ্যমান করলে গ্রহণযোগ্যতাটা বেশি পায়। তো ওনারা যদি লটারিটা যেহেতু আপনার নিয়ত পরিষ্কার, যেহেতু আপনি স্বচ্ছতা চান, তাহলে দৃশ্যমান কেন করলেন না, গোপনে কেন করলেন? তবে তারপরেও আমি বলবো লটারিটা মন্দের ভালো, লটারিটা স্বচ্ছ হওয়া উচিত ছিল।
প্রশাসনের কর্মকর্তারা বলছেন, নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হবে কিনা তা অধিকাংশ ক্ষেত্রেই নির্ভর করে সরকারের সদিচ্ছার উপর। Shah Emon, D B C news, Dhaka.
ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন একশো আটচল্লিশ ময়মনসিংহ তিনে।
R M D B C election express আজ রয়েছে ময়মনসিংহ তিন আসনে। এই ময়মনসিংহ তিন আসন গৌরীপুর উপজেলা নিয়ে গঠিত, একেবারেই অনুন্নত একটি জনপদ গৌরীপুর। এখানকার স্থানীয় সাধারণ ভোটারদের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছেন যে আসলে বাংলাদেশের হাতে গোনা যে উপজেলাগুলো রয়েছে সেই উপজেলাগুলোর মধ্যে শিক্ষিতের হার যে কম যে উপজেলাগুলোতে, তার মধ্যে গৌরীপুর একটি। আমার সাথে এখন এই মুহূর্তে যুক্ত রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত প্রার্থী আলহাজ মোহাম্মদ ফজলুর রহমান। আমরা তার কাছে একটু জানতে চাইবো যে আসলে কেন স্বাধীনতার এত দীর্ঘ সময়েও এই উপজেলাটি অনুন্নতই থেকে গেল, কেন উন্নয়ন করা সম্ভব হলো না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত এলাকাবাসী এবং দেশবাসী এবং প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাইরা, সকলের জ্ঞাতার্থে আমার কথা হলো যে আজকে এই গৌরীপুর বলতে গেলে বাংলাদেশের একটা বিচ্ছিন্ন এলাকা। যাতায়াত, যোগাযোগ, শিক্ষা, চিকিৎসা হেন কোনো ব্যবস্থা নেই যা বলার মতো যোগ্য। যদি থাকতো তাহলে আজকে বাংলাদেশের দশটি দরিদ্র পীড়িত উপজেলার মধ্যে আমার এই গৌরীপুর, আমার এই হতভাগা গৌরীপুর গৌরীপুর কেন আজকে এই দশটির মধ্যে একটি? এর মূল কারণ আমাদের এই গৌরীপুরবাসী, আমরা যাদেরকে নেতা বানিয়েছিলাম তারা আমাদেরকে শুধু শোষণ করেছে, বঞ্চিত করেছে এবং এই এলাকার জন্য ন্যূনতম কোনো দায়বোধ তাদের ছিল না। তাদের দায়বোধ ছিল তাদের পকেটের, তাদের দায়িত্ববোধ ছিল তার নিজের আখের গোছানোর জন্য। সেই থেকে বেরিয়ে আসার জন্য আমি আপনাদের মাধ্যমে আমি এই দেশবাসী এবং গৌরীপুর উপজেলাবাসীকে উদাত্ত আহ্বান জানাবো যেন এই থেকে, এই দুরবস্থা থেকে বেরিয়ে এসে আমরা গৌরীপুরকে একটা রাজগৌরীপুর যেমন নামে ছিল ঐতিহাসিক রাজগৌরীপুর, সেই গৌরীপুরকে যেন একটা সুন্দর, স্বাবলম্বী এবং সর্বোচ্চ মানসম্পন্ন একটা উপজেলায় পরিণত করতে পারি।
দল থেকে মনোনয়নের পাওয়ার পর থেকে তো আপনি মানুষের দ্বারে দ্বারে যাচ্ছেন, মানুষের কাছে আপনার ভোট প্রার্থনা করছেন, আপনি প্রত্যাশার বাণীও শোনাচ্ছেন, আসলে কেমন সাড়া পাচ্ছেন মানুষের কাছ থেকে?
জি আলহামদুলিল্লাহ, এখন মানুষ উন্মুখ হয়ে আছে কিভাবে মানুষ এই প্রেতাত্মা যারা যারা এভাবে লুণ্ঠন এবং বঞ্চনার শিকার করে মানুষকে দরিদ্র থেকে হতদরিদ্রে পরিণত করেছে, সেখান থেকে বেরিয়ে আসার জন্য এই জনপদের মানুষ উন্মুখ হয়ে আছে। একজন ভালো নেতা নির্বাচন করতে চায়, সেই ভালো নেতা নির্বাচন করতে গিয়ে তারা তাদের ব্যাকগ্রাউন্ড দেখতেছে, কারা অতীতে কি করেছে এবং কাদের গায়ের মধ্যে কোনো রকম দুর্নীতির তকমা লাগেনি, সেই রকম লোক নির্বাচনের জন্য এখন আমাদের পাশে মানুষ দাঁড়িয়ে দাঁড়াচ্ছে, যেন আমরা তাদের সেই সুখময় সময় ফিরিয়ে আনতে পারি।
এই আসনে তো প্রতিদ্বন্দ্বী হিসেবে বিএনপি এবং জামায়াতও আছে, আসলে আপনি আপনার জায়গা থেকে কেমন অবস্থানে রয়েছেন, জয়ের জন্য কতটা নিশ্চিত?
আলহামদুলিল্লাহ, আমরা সারা গৌরীপুরবাসী প্রত্যেক ইউনিয়ন, ওয়ার্ড, প্রত্যেক গ্রামে আমরা সফর করছি। গত মঙ্গলবার আমাদের একটি গণসমাবেশ হয়েছিল, স্মরণকালের অবিস্মরণীয় জনসমাবেশ, যেখানে মানুষ বলেছে যে এই গৌরীপুরের তিনজন এমপি প্রার্থী পাশ করানোর যোগ্য ভোটার এখানে উপস্থিত হয়েছিল। আজকে মুহুর্মুহু স্লোগানে তারা উত্তাল রয়েছিল। এই গৌরীপুরে এই বাংলাদেশ খেলাফত মজলিস মনোনীত প্রার্থীকে নিয়ে তারা সংসদ পর্যন্ত যেতে চায়, এটা তাদের প্রাণের দাবি, এটা তাদের অঙ্গীকার।
কি কি আপনার কি কি পরিকল্পনা রয়েছে এই উপজেলা নিয়ে?
এই উপজেলা নিয়ে আমার পরিকল্পনা হলো, প্রথমত আমি যাতায়াত ব্যবস্থার উন্নয়নের যা করণীয় তার চেয়ে বেশি করার জন্য আমি চেষ্টা করব এবং করব। আর হলো শিক্ষা ব্যবস্থা, এই গৌরীপুরের শিক্ষা ব্যবস্থাও অন্যান্য যে কোনো জনপদের চাইতেও নিম্ন। সেই শিক্ষা ব্যবস্থাকে ফিরিয়ে আনার জন্য উন্নত শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান গড়া এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে কীভাবে
আপনার মাধ্যমে সেই প্রত্যাশার পরিবর্তন হোক, এটাই আমাদের চাওয়া। আপনাকে ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সময় দেওয়ার জন্য ধন্যবাদ। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ রয়েছে ময়মনসিংহ তিন আসনে। পরবর্তী বুলেটিনে ময়মনসিংহ চার আসনের জনপ্রতিনিধি যারা হতে আগ্রহী তাদের কথাগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। সে পর্যন্ত থাকুন ডিবিসি নিউজের সাথে।
দুপুরের সচিবালয়ের এক নং ভবনের আটতলায় বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগে। খুব অল্প সময়েই তা নিভিয়ে ফেলা সম্ভব হয়। এই ঘটনার বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী শাহ ইমন। ইমন, আগুন তো এরই মধ্যে নিভিয়ে ফেলা হয়েছে, খুব সংক্ষেপে জানাবেন যে আগুনের কি ঘটনা।
রেদোনা, বেলা দুইটার দিকে সচিবালয়ের যে নতুন যে ভবনটি, অর্থাৎ মন্ত্রিপরিষদ বিভাগের যে ভবন, এক নম্বর ভবন হিসাবে চিহ্নিত করা হয়েছিল, সেই ভবনটির আটতলায় মূলত একটু আগুনের সূত্রপাত হয়েছিল। এবং আমরা যখন এখানে সচিবালয়ে অবস্থান করছিলাম, দেখেছি যে আটতলার জানালা এবং বিভিন্ন অংশ দিয়ে কিন্তু ধোঁয়া বের হচ্ছিল। তারপর
লাগার পরে এখানে
একটি দল আসে এবং সবচেয়ে বড় কথা যে এখানে যে আগুন লাগার পরে এখানে কয়েক হাজার কর্মকর্তা কর্মচারী রয়েছে যারা এটার ভিতরে কাজ করে, তারা কিন্তু এখানে অগ্নি নির্বাপক সাইরন বেজে ওঠে এবং সাইরন বাজার ফলে কিন্তু সবাই হুড়োহুড়ি
তারা কিন্তু নিচে চলে এসেছে ভবনে এবং আতঙ্কে একটি ঘোরাঘুরি
কয়েক হাজার কর্মকর্তা কর্মচারী তারা কিন্তু নিচে চলে এসেছে ভবনের এবং
যায় এবং ফায়ার সার্ভিস যেটি জানিয়েছে যে খুব
পরবর্তীতে কিন্তু ফায়ার সার্ভিসের দল এসে তারা এবং ফায়ার সার্ভিস যেটি জানিয়েছে যে খুব বড় ধরনের কোনো আগুন ছিল না, এটি হচ্ছে যে
ছিল এবং ইন্টারনেটের।
সেখানে কিছু ইলেকট্রিক্যাল ডিভাইস ছিল ইলেকট্রিক্যাল ডিভাইস ছিল এবং ইন্টারনেটের কিছু সরঞ্জাম ছিল। সেই সরঞ্জামগুলোর যে রুমগুলোতে স্টোর করে রাখা হতো সেই রুমে মূলত আগুনের সূত্রপাত হয়েছিল এবং পরবর্তীতে অগ্নি নির্বাপক দল তারা এটি খুব অল্প সময়ের মধ্যে এটি নিভিয়ে ফেলতে সক্ষম হয়। তবে এই মুহূর্তে তারা পরীক্ষা নিরীক্ষা করে দেখছে যে কোনো শর্ট সার্কিট আরও আছে কিনা বা আরও কোনো সমস্যা রয়েছে কিনা। তবে এই মুহূর্তে ভবন থেকে সবাই মোটামুটি নিচে নেমে এসেছে। তো এই ছিল মোটামুটি সর্বশেষ আগুন।
নিরাপদে চলে এসেছে। ধন্যবাদ ইমন আপনাকে। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে চলছে ঢাকা রিপোর্টার্স ইউনিটির কার্যনির্বাহী কমিটির নির্বাচনের ভোট গ্রহণ। রবিবার সকাল আটটা থেকে শুরু হয়ে ভোট গ্রহণ চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। এবারের পরিচালনা নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন এম এ আজিজ। নির্বাচনে মোট ভোটার এক হাজার নয়শো বাহান্ন জন। এবারের নির্বাচনে পনেরোটি পদের বিপরীতে চল্লিশ প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। পছন্দের প্রার্থীকে ভোট দিতে ডিআরইউ চত্বরে ভিড় করেছেন ভোটাররা। নির্বাচিত প্রার্থীরা আগামী এক বছর কার্যনির্বাহী কমিটির দায়িত্ব পালন করবেন। এবার রমজানে নিত্যপণ্যের কোনো সংকট হবে না, এমন নিশ্চয়তা দিচ্ছে সরকার। ব্যবসায়ীরাও এই নিশ্চয়তায় আস্থা রাখার কথাই বলছেন। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, রোজায় পণ্য বাজার স্বাভাবিক রাখতে খোলা হয়েছে পর্যাপ্ত ঋণপত্র। গেল বছরের চেয়েও এবছর বেশি পরিমাণে আমদানি হচ্ছে ভোজ্য তেল, চিনি, ছোলা সহ নিত্যপণ্য।
রমজানে ভোগ্যপণ্যের সরবরাহ নিশ্চিতে এবার ঋণপত্রের সীমায় ছাড় দেওয়ার কথা বলছে কেন্দ্রীয় ব্যাংক। ব্যাংকগুলোতে এবার বৈদেশিক মুদ্রার কোনো সংকট নেই, যে কারণে গেল বছরের চেয়ে চলতি বছর সেপ্টেম্বর অক্টোবরে ভোজ্য তেল, চিনি, ছোলাসহ নিত্যপণ্যের আমদানিও বেশি। চাহিদার চেয়ে আমদানি বেশি হওয়ায় এবার রমজানে কারসাজি না হলে সংকটের কোনো সুযোগ নেই বলে মনে করছেন খুচরা বিক্রেতারাও।
বাজার বর্তমানে ভালো আছে ইনশাল্লাহ, সামনে বাজার বাড়ার কোনো সম্ভাবনা নাই আর কি।
যেগুলি প্রয়োজন এগুলি আমদানি হইতেছে, ঠিক আছে। বাইরে থেকে সব ধরনের চাউল আসতেছে, ঠিক আছে। আর Bangladesh এর থেকে যেগুলি হয় এগুলিও আপনার উৎপাদন বাড়তেছে এবং সব কিছুর মূল্য বর্তমানে স্থির আছে।
তবে রমজানের বাড়তি চাহিদা মেটাতে গতানুগতিক ব্যবস্থায় না থেকে আলাদা কৌশল নেয়ার পরামর্শ ব্যবসায়ী নেতাদের।
ক্ষুদ্র দোকানগুলির কাছে, এই কারণ বাজার, এই মৌলভীবাজার, এই বিভিন্ন ছোটোখাটো ব্যবসায়ীর কাছে আপনারা তদারকি না করে আমাদের যারা বড় বড় আমদানিকারক, উৎপন্নকারী এবং বিপণনকারী আছেন তাদের উপরে যদি আপনার একটা মনিটরিং করা হয় এবং ভোক্তাদের প্রতি আমার আবেদন, তারা যেন আপনার এক মাসের বাজারটাকে একবার না করে চার ভাগে বিভক্ত করে এই মালামালগুলি ক্রয় করেন, তাহলে বাজারে একটা চাপ সৃষ্টি কম হবে।
এদিকে বাজার স্থিতিশীল রাখতে এরই মধ্যে রমজানের প্রস্তুতি শেষ করেছে টিসিবিও।
ভোজ্য তেল, চিনি, মসুর ডাল, ছোলা ও খেজুর সবগুলোর ক্রয় কার্যক্রম প্রায় সম্পন্ন হয়েছে। কিন্তু ছোলা অস্ট্রেলিয়া এবং ব্রাজিল উৎস থেকে ক্রয় করা হয়েছে, খেজুর সৌদি আরব এবং ইরাক উৎস থেকে ক্রয় করা হয়েছে। এগুলো ক্রয় কার্যক্রম সম্পন্ন হয়েছে। নির্ধারিত সময়ের মধ্যে এগুলো সরবরাহ সম্পন্ন করা হবে।
বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গেল সেপ্টেম্বর এবং অক্টোবর দুই মাসে প্রায় বারো বিলিয়ন ডলারের ভোগ্যপণ্যের ঋণপত্র খোলা হয়েছে।
আমরা রমজানের প্রায় আমরা তিন থেকে চার মাস আগে থেকে আমরা একটা নির্দেশনা দেই যে এগুলো ব্যাংকার গ্রাহক সম্পর্কের ভিত্তিতে তারা এইগুলো আমদানি করতে পারবে। সে মোতাবেক বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যে সার্কুলার জারি করে দিয়েছে এবং এইটার পরপরই ব্যাংকগুলো অনেকগুলো ইম্পোর্ট করা শুরু করেছে।
যদিও ভোগ্যপণ্য আমদানি পরিস্থিতি জানতে আমদানিকারকদের সঙ্গে যোগাযোগ করা হলেও তারা সাড়া দেন। রমজান মাস আসলে পৃথিবীর বিভিন্ন দেশে নিত্যপণ্যের দাম কমলেও Bangladesh এ এর প্রেক্ষাপট একেবারেই ভিন্ন। পণ্যের দাম কমে না, উল্টো বেড়ে যায়। এর প্রধান কারণ ব্যবসায়ীদের অতিরিক্ত মুনাফা লাভের আশা এবং ভোক্তার প্রয়োজনের অতিরিক্ত পণ্য ক্রয়। এ দুটি বিষয় নিয়ন্ত্রণ করা গেলে বাজারে পণ্যের সংকট হবে না, দাম থাকবে নিয়ন্ত্রণে, এমনটাই প্রত্যাশা করা হচ্ছে। Rifat Tasnova, D B C news, Dhaka.
এশিয়ার বিভিন্ন দেশে দেখা দিয়েছে ভয়াবহ বন্যা এবং ভূমিধস। এতে এ পর্যন্ত মৃত্যু হয়েছে ছয়শো জনের, এখনও নিখোঁজ অনেকে। মৌসুমি বৃষ্টি এবং একের পর এক ঝড়ের আঘাতে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, থাইল্যান্ড এবং শ্রীলঙ্কায় দেখা দিয়েছে কয়েক বছরের মধ্যে সবচেয়ে মারাত্মক বন্যা। এদিকে ধেয়ে আসা ঘূর্ণিঝড় দিতওয়ার কারণে ভারতের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং পন্ডিচেরিতে জারি করা হয়েছে রেড অ্যালার্ট। ঘূর্ণিঝড়ের কারণে বাতিল করা হয়েছে চুয়ান্নটি ফ্লাইট।
ভারতের উপকূলের দিকে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় দিতওয়া। রেড অ্যালার্ট জারি করা হয়েছে দেশটির দক্ষিণাঞ্চলীয় রাজ্য তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশে। কেন্দ্রশাসিত অঞ্চল পন্ডিচেরিতেও জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা। এরই মধ্যে উপকূলীয় অঞ্চলে বেড়েছে বৃষ্টি ও দমকা হাওয়া, বাতিল হয়েছে বহু ফ্লাইট। এদিকে ঘূর্ণিঝড় দিতওয়ার প্রভাবে সৃষ্ট প্রবল বৃষ্টি ও বন্যায় বিপর্যস্ত শ্রীলঙ্কা। বিদ্যুৎ ও পানির সংযোগ বিচ্ছিন্ন দেশটির এক তৃতীয়াংশ এলাকা। বহু এলাকায় বিচ্ছিন্ন ইন্টারনেট সংযোগও। উদ্ধার ও ত্রাণ কার্যক্রমে সহায়তার জন্য মোতায়েন করা হয়েছে সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যদের। শ্রীলঙ্কার দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র জানায়, বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে বিশ হাজারের বেশি বাড়িঘর। আশ্রয় কেন্দ্রে সরিয়ে নেওয়া হয়েছে এক লাখের বেশি বাসিন্দাকে। আর সাময়িক বাস্তুচ্যুত আরও প্রায় আট লাখ মানুষের জন্য প্রয়োজন সহায়তা। পাশাপাশি কিছু এলাকায় নতুন করে ভূমিধসের ঘটনা ঘটেছে। পরিস্থিতি বিবেচনায় দেশজুড়ে জরুরি অবস্থা ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট অনুরা কুমারা দিসানায়েকে।
এদিকে থাইল্যান্ডে দেখা দিয়েছে গত এক দশকের সবচেয়ে ভয়াবহ বন্যা। দক্ষিণাঞ্চলীয় সংকলা প্রদেশে বন্যার পানির উচ্চতা বেড়েছে তিন মিটার পর্যন্ত। এছাড়া হাট ইয়াই শহরে একদিনে তিনশো পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা গত তিনশো বছরের মধ্যে সর্বোচ্চ। সম্পদহানির সাথে বাড়ছে মৃতের সংখ্যাও। প্রতিবেশী দেশ মালয়েশিয়ায় প্রাণহানি কম হলেও বন্যায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। দেশটির উত্তরের পেরলিস প্রদেশের বহু এলাকা এখনও পানির নিচে। আশ্রয়কেন্দ্রে রয়েছেন হাজারো মানুষ। এদিকে ইন্দোনেশিয়ায় সাইক্লোন সেনিয়ারের প্রভাবে দেখা দিয়েছে ভয়াবহ বন্যা, হয়েছে ভূমিধস, তলিয়ে গেছে হাজারো ঘরবাড়ি, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বহু এলাকা। এদিকে খারাপ আবহাওয়ার কারণে বাধাগ্রস্ত হচ্ছে উদ্ধার তৎপরতা। যদিও কয়েক হাজার মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানিয়েছে দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা। Abdullah Maruf, D B C news desk.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসির সঙ্গেই থাকুন।